শুভ বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, সকালে মা কি কি আয়োজন করেছে। মা আজকে panta করেছে, তারপর বিভিন্ন মানে তিন রকমের bharta, মানে চার রকমের bharta, আলু bharta, ডাল bharta, পটল bharta, ছোটো মাছ bharta. হুম, অসাধারণ। আর সাথে ছিল fuchka তরমুজ। তো এগুলো দিয়ে আমরা খেয়ে নিব। তবে জানো তো বন্ধুরা, আমার না এই panta খেতে একটুও ভালো লাগে না, কারণ panta আমার এতটা প্রিয় না। তবে আমি মাঝে মাঝে খাই, তখন একটু ফ্রেশ লাগে। তবে আজকে খাবো না, তো এই জন্য মা করেছে রুটি আর chicken. হুম, অসাধারণ। আমি আর দিদার রুটি আর chicken খেয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমাকে তো fuchka অনেকক্ষণ ধরে বলছিল, এই আমাকে খাবে না নাকি? হ্যাঁ, তো এই জন্য আমি এখন ফুচকাকেও খেয়ে নিচ্ছি। fuchka আমার দিকে রেগে রেগে তাকিয়েছিল, তো এই জন্য আমি fuchka খেয়ে নিচ্ছি। আর এখন ফুচকার প্রশংসা করব। হুম, অসাধারণ। প্রথমে তো আমি ফুচকার ফুচকার পেট ভরিয়ে দিয়েছি, তারপর আমি নিজের পেট ভরিয়ে নিয়েছি। তার বন্ধুরা, তারপর এখন তো fuchka আমার পেটে খুশি হয়ে আছে, কারণ আমি ভয়েস দিচ্ছি, ও শুনতে পাচ্ছে যে আমি ওর কত প্রশংসা করছি। তো ওর পেটটা ভরিয়ে দিলাম, আর আমি এখন পেট ভরাচ্ছি। অসাধারণ, অসাধারণ। আর এই যে দেখো বন্ধুরা, মা হচ্ছে দুপুরের জন্য chicken করে নিচ্ছে, কিন্তু মা হাঁসের মাংস রান্না করবে। তবে আমার দিদার আর আমার বোব্বার কিন্তু এই এই হাঁসের মাংস খাওয়া নিষেধ। এই জন্য বোব্বা আর আমার দিদা খাবে মুরগির মাংস। আর এখানে দেখো মা মজাদার করে হাঁসের মাংস করছে। হুম, অসাধারণ। তো মা এখানে রসুনও দিয়েছে। রসুন দিলে তো আমার খুবই টেস্টি লাগে, রসুন না দিলে তো অন্যরকম লাগবে না, তাই না? মানে গোটা গোটা রসুনটা না আমার চিপে চিপে খেতে খুব ভালো লাগে ভাতের সাথে, আবার এমনিও খেয়ে নিই, খুবই মজা। হুম। আর বন্ধুরা দেখো, মা এখানে করে নিচ্ছে টক ডাল, আম ডাল। তো আম ডাল তো আমার খুবই প্রিয়, আহা হা, আজকে জমে যাবে বন্ধুরা। আর দেখো মা ওই যে রসুন দিয়ে মজাদার করে নিচ্ছে ভুনা ভুনা হাঁসের মাংস। আর এই তো দেখো চিকেনটা কিন্তু মা সার্ভ করে নিয়েছে। আর বন্ধুরা জানো তো আমার একটু গলা বসে গেছে, তো তোমরা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখো, কিছু মনে করবে না প্লিজ।
আর বন্ধুরা chicken রান্না হয়ে গেছে, কিন্তু এখনও হাঁস রান্না হয়নি। হাঁস রান্না হতে তো একটু দেরি হয়, এই জন্য মা সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর এই তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু chicken টা রান্না হয়ে গেছে, মা সার্ভ করে নিয়েছে। আর এখন করলা ভাজিটাও সার্ভ করে নিয়েছে। আর এটা হলো ছোট মাছের শুটকি দিয়ে আলু। আর এখানে দেখো তো হাঁসের মাংস অবশেষে রান্না হয়ে গেছে, তো মা সার্ভ করে নিয়েছে। আর এখানে দেখো মা হচ্ছে যে টক ডালটা করেছে সেটাও সার্ভ করেছে। আর তারপর বোবা বৌমাও চলে এসছে, তারা খেতে বসে গেছে। আর আমি নাহি নিচে বসেছি, কারণ ভিডিও হবে তো। মা বললো তোমরা একটু পরে খাও নাকি। তারপর আমরা তো বললাম না না, আমাদের খুবই ক্ষুধা পেয়েছে, আমরা আগে খেয়ে নিই। তো আমরা আগে খেয়ে নিচ্ছি। আসলে এত খাওয়া, এত মজাদার টেস্টি খাবার দেখে কি আর অপেক্ষা করা যায় বলো? এই জন্য আমরা ছুটে চলে এসেছি। হুম, অসাধারণ ছিল খাবারগুলো, খুবই মজা করে খেয়ে নিয়েছি। আর আমি তো শুটকিটা নিয়েছি, তবে নাহিয়া নেয়নি, নাহিয়ার ভালো লাগে না নাকি। আর আমি সাথে ওই করলা ভাজিটাও খেয়ে নিয়েছি, আমার তো খুবই প্রিয়। আর বন্ধুরা দেখো মা আমাকে হাঁসের মাংস দিয়ে দিয়েছে আর নাহিয়াকেও দিয়েছে। হুম, চিন্তা করার দরকার নেই, হাঁসের মাংসটা খেতে ইচ্ছা করলেও পরে খেতে পারবো, কারণ আরও অনেকটাই হাঁসের মাংস আছে, আমরা রাতে খেয়ে নিতে পারবো ডিনারে। আর দেখো আমরা কত সুন্দর করে খাই, আমাদের তো বড্ড খিদে পেয়েছিল, তার মধ্যে এত সুন্দর স্মেল বেরোচ্ছিল। আর যখন খাচ্ছিলাম তখন ব্লিঙ্ককে খুবই মিস করছিলাম, কারণ হাঁসের মাংসে তো অনেক হাড় থাকে, এই জন্য আজকে ব্লিঙ্কের অনেক হাড় খাওয়া হবে, এই জন্যে আমরা প্ল্যান করছিলাম আমার ব্লিঙ্ককে খেতে দেব। আর বাবা হচ্ছে গেট খুলেছে, আমাকে বলছিল আন্টিকে একটু খাবারগুলো আনো, গিয়ে দেখি ব্লিঙ্ক এসেছে কিনা। তো আমি গেলাম, গিয়ে গিয়ে খুঁজতে লেগেছি, আর হঠাৎ দেখি ব্লিঙ্ক ওখানে বসে আছে আর মেয়াও করছে আমাকে দেখে। তো ওকে আদর করলাম, আদর করার পর ওকে আমি খেতে দিয়ে দিলাম, তারপর ও মজা করে খেয়ে নিল। তো অনেক মজা করে তৃপ্তি করে শান্তি করে খেয়েছে। আর জানো তো ব্লিঙ্ক খুবই ভালো একটা বেবি, ও খাওয়া দাওয়া শেষ করে বসেছিল, হঠাৎ একটা কুকুর আছে ধলু, একটু ভীতু, ও আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিল, ওকে দেখে ব্লিঙ্ক হচ্ছে সরে গিয়েছিল। আর এই তো দেখো আমরা ব্লিঙ্ককে খেতে দিয়েছি, এতে এগুলো দিয়েছে, আর ব্লিঙ্ক ওকে দেখে একটু সরে গিয়ে জায়গা করে দিয়েছে, আর ওর পাশে গিয়ে বসেছে। আর হচ্ছে ধলু তো অনেক খুশি, ধলু মজা করে খেয়ে নিয়েছে, আর ব্লিঙ্ক ধলুর পাশে বসেছিল। আর বাবা পরে হচ্ছে আমার মাংস দিয়ে ব্লিঙ্ককে ভাত মেখে দিয়েছে, ব্লিঙ্কের পুরস্কার। আর জানো তো ধলুর বেবি হয়েছে তো ওর একটু বেশি খেতে হবে, তো এই জন্য ব্লিঙ্ক হচ্ছে ওর মায়া হয়েছে ব্লিঙ্কের খুব, এই জন্য ওকে খেতে দিয়েছে। আর বন্ধুরা দেখো আমরা চলে এসেছি boishakhi mela য়।
আর এই তো নাহিয়াও চলে এসছে, তারপর মেঘা ফুপি, বম বোম্মা, তারপর আমার ফুপি, আর তারপরে দেখো মুর্শিদ চলে এসেছে। তো আমরা সবাই দেখছিলাম। আর বোব্বা পরে বড়াপুকে নিয়ে চলে এসেছে, কারণ বড়াপুর একটা ফ্রেন্ডসদের সাথে একটা প্রোগ্রাম আছে, মানে বড়াপুর বান্ধবীদের সাথে। তো ওখানে গিয়েছে বড়াপু, বড়াপু পরে চলে এসেছিল। আর ওখানে দেখো নাগরদোলা, নাগরদোলাটা যতই চারকোনা হোক সেটাও কিন্তু গোল গোল ঘুরে। তো আমরা হচ্ছে এখানে এসেছি। আর দেখো বেলুনও গোল গোল, আর পৃথিবীটাও ঘুরে গোল গোল, সব কিছুই গোল গোল। তো আমরা গোল গোল দেখতে দেখতে যাচ্ছি। আর ওইদিকে একটা স্টেজও আছে, ওই স্টেজে হচ্ছে গান হবে, মানে বাউল আখড়া বাড়ির থেকে গান হবে, মানে বাউলেরা আসবে আর বাউলরা গান গাবে। তো সেটা এখন না, সন্ধ্যার পর হবে। আর দেখো সবাই অনেক মজা করছে, নাহিও মজা করছে। আর এখানে কিন্তু অনেক fuchka র দোকান ছিল, সবাই fuchka খাচ্ছে। তবে আমরা তো সকালে fuchka খেয়েছি, এই জন্য আমরা আর পরে খাইনি। আর বন্ধুরা দেখো এখানে সবাই বসে আছে। আর হচ্ছে সকালে কিন্তু আমরা fuchka খেয়ে আসার খাওয়ার সময় কিন্তু আমরা আমি বড় আপুকে আর নাহিকে খুব মিস করছিলাম। মা ফোন দিয়েছিল কিন্তু বড় আপু গেছিলো ওই প্রোগ্রামে, এজন্য বড় আপু আসেনি। আর নাহিও তো এসেছে একদম দুপুরে, তো এর জন্য ওকে আর খাওয়াতে পারলাম না। সব fuchka শেষ, তার মধ্যে তখন তো রাখলে একদম নরম হয়ে যাবে। আর দেখো মা একটা সুন্দর ডাল মানে একটা ঝুড়ি কিনেছে আমার mela থেকে। এটা কিন্তু একটা বাঁশের ডালা আর একটা বাঁশের ঢাকনা আর একটা ঝুড়ি, তো ওটা আমি নিয়ে ঘুরছি, অনেক সুন্দর। আর দেখো ওখানে ওইদিকে mela আছে, আর আমরা তো বেরিয়ে এসেছি। আর মেঘা ফুপি তো শহীদ মিনারে উঠে এত ছবি তুলছে, আর আমি নাহি আর মুর্শিদ তো যেতেই চাচ্ছি না, কারণ আমরা কিছুক্ষণ ঘুরে বের হয়ে গেছি, এত গরম ছিল। আমরা বলছিলাম তাহলে এসেই কী লাভ হলো, বাসায় থাকলেই তো ভালো হতো। তো এই জন্য দেখো আমরা চলে এসেছি পার্কে। আর দেখো আমি আমি আর নাহিয়া ঝুড়িটা তোমাদেরকে দেখাই, এ তো কত সুন্দর, অনেক সুন্দর না? আমার তো খুব ভালো লেগেছে। বাসায় এসে আমি ওই মা হচ্ছে ছোট ঝুড়িতে আপেল রেখে দিয়েছে। আর এটা কিন্তু হচ্ছে আব্দুল জলিল শিশু পার্ক। তো আমরা আব্দুল জলিল শিশু পার্কে এসেছি। তো এখন খুবই মজা হবে। মুর্শিদ তো আগেই দিয়ে দিল দৌড়। আর পার্কের সব কিছুই কিন্তু গোল, একটু পরে দেখাচ্ছি, অনেক কিছুই গোল দেখতে পাবে, গোল গোল ঘুরে। এই তো দেখো এই কাপের একটা জায়গাটা দেখছো না, এটাও গোল গোল ঘুরে। আর এই আলোগুলো দেখো, আলোগুলোও গোল গোল ঘুরে, সব কিছু গোল গোল ঘুরে, দেখলেই মাথা ঘুরে যায়। আর দেখো চাঁদও গোল, আকাশে চাঁদ দেখতে পাচ্ছ? <laughs> আর বন্ধুরা এই তো লাইটগুলো গোল, সব কিছু গোল, পৃথিবীও গোল, সব কিছুই কিন্তু গোল। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। আর ওখানে দেখছো তো ঘোড়ার ওই রাইডসটা, ওই রাইডসটা রাইডসটাও গোল, ওটাও গোল গোল ঘুরে, সব কিছুই গোল গোল ঘুরে। কেন অন্যরকম কি দেওয়া যায় না? সব রাইডস বেশিরভাগ গোল মটল। আর দেখো দুইজন এখানে বাম্পার কারের ড্রাইভ করছে, তো আমরা সেটা দেখতে আসলাম। আমরা হচ্ছে ফ্যান্টাসি কিংডমে গিয়েছিলাম। মা আমাকে বলেছে, মা নাকি এখানে একবার উঠেছিল, আর তারপর বড় আপু উঠেছিল, মা আমাকে বলেছে, তখন আমিও গিয়েছিলাম। তারপর আবার হচ্ছে ধ্রুব ভাইয়া উঠেছিল, তারপর বড় আপু উঠেছিল। তবে আমি অনেক ছোট ছিলাম তো সেজন্য আমি উঠিনি। মায়ের নাকি অনেক মজা লেগেছিল ফ্যান্টাসি কিংডমে এখানে উঠে। আমার মনে আছে এখন আমি ফ্যান্টাসি কিংডমে গিয়েছিলাম, অনেক সুন্দর জায়গাটা। আজকে মা আমাকে বাম্পার বাম্পার কারে উঠতে বলেছিল, কিন্তু আমি উঠিনি, আমার ওটা ভালো লাগে না। আমি বললাম চলো আমরা সবাই মিলে একসাথে ট্রেনে উঠি। তো দেখো আমরা উঠে পড়েছি ট্রেনে। ট্রেনের ভ্রমণের এক মজাই আলাদা, তো এই জন্য আমরা উঠে পড়েছি। আর মুর্শিদ দেখো আমাদের মাঝখানে বসেছে, আমার আর নাহিয়ার। আর দেখো এই তো ট্রেনে করে আমরা যাচ্ছি। আর ওই পাশে ছিল মা, তারপর বোম্মা, ওরা ওনারা দুজন বসেছিল। আর তারপর আমার ফুপিও ছিল পিছনে, পিছনের সিটে। তারপর বরাবর মেঘ ফুপি তো ট্রেনে উঠবে না, তারা অন্য কোথাও উঠেছে, ওই যে উড়ে উড়ে চলে যায়, মানে একটা চরকির মতো, কিন্তু ওটা একটু বাঁকা, ওইটাতে উঠেছে। আর ওই তো দেখো গোল গোল চরকি, চরকিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে রাতে, এত সুন্দর আলো, নাইট ভিউটা অনেক সুন্দর কিন্তু পার্কের। আমার পার্কের নাইট ভিউ অনেক ভালো লাগে। আর দেখো এই তো ট্রেন এখন কিছুক্ষণ পরে থেমে যাবে, এই তো এখানে থামলো না, আর একটু দূরে গিয়ে থামবে। তবে আমরা তো গল্প করছি, মজা করছি, তার মধ্যেই মনে হচ্ছিল ট্রেন হঠাৎ থেমে গেছে। আর জানো তো আমাদের গা ঠান্ডা হয়ে গেছে। আসলে কি মজার মুহূর্তগুলো পানির মতো চলে যায়, তেমনই এ তো মজার মুহূর্ত শেষ হয়ে গেল, আমরা উঠে চলে আসলাম। তো দেখো আমরা সবাই নেমে পড়েছি, আর অনেক বাচ্চা দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে এখানে উঠবে। আর জানো তো মেলাতে অনেক জিলাপি ছিল, ওগুলো কিনে নিয়ে এসে আমরা এখানে বসে বসে খেয়েছি। আর এই তো এই রাইডে বরাবর মেঘে ফুপি উঠেছে। আর এই তো এখন আমরা বাড়িতে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমরা চলে যাচ্ছি বাড়ি। এই তো আমরা এই জায়গায় এসেছি, ওই যে যেখানে গোল গোল আলো হচ্ছিল, তো ওটা দেখলাম। আর এখন পার্ককে বিদায় দিয়ে চলে যাব বাড়ি।
তো এখন আমরা কিন্তু প্রায় গেটের সামনেই, তো গেট দিয়ে নেমে গেছি। আর তারপর আমি কিন্তু বোব্বার আর বড়াপুর সাথে গিয়েছি, আর বাকি সবাই হচ্ছে অটোতে করে গিয়েছে, মানে আমি বোব্বার বাইকে করে গিয়েছি। আর দেখোই তো বোব্বা বাইক চালাচ্ছিল, ও তো বোব্বার একটু বাইকটা উল্টো হয়ে গেছিলো। তো দেখো আমি আর বড়াপু বিদায় দিয়ে চলে যাচ্ছি। আমি আর বড়াপু বোব্বার বাইকে করেই চলে গিয়েছি, আর বাকি সবাই তো অটোতে করে গিয়েছে। এই তো মুশির বাবুটা, মুশির বুড়া সামনে বসবে। আমি যে বসে এসেছিলাম তো ওটা দেখে খুব বসতে ইচ্ছে করছিল, এই জন্য চটপট করে সামনে বসে পড়েছে। ওর নাকি খুব মজা লাগে সামনে বসতে। তো মা ওর ভিডিও করে নিয়েছে। তো তোমাদের pohela boisakh কেমন কাটলো অবশ্যই জানাবে। আর আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। খুব আনন্দের দিনটি কাটলো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।